সৎ সঙ্গে স্বর্গবাস একটা কথা আছে। তো আমরা প্লাস্টিক নিয়ে আজকে কিছু বলবো। আসলে আমার একটা অভ্যাস পরিবর্তন হয়েছে। আমাদের রোমান ভাই, এমবিএ ব্যাচমেট বন্ধু ছিল, অস্ট্রেলিয়া প্রবাসী। তো এই যে আমরা প্লাস্টিক ব্যবহার করি, সেটা হচ্ছে আমরা যে দোকানে যে পলিথিনগুলো ব্যবহার করি, সেগুলো আসলে মাটিতে পচতে বা মাটিতে মিশে যেতে প্রায় 20 বছর সময় লাগে। আবার আমরা যে চা খাই, চা বা কফি খাই, যে প্লাস্টিকগুলো আছে, সেগুলো মিশে যেতে হচ্ছে প্রায় 50 বছর সময় লাগে। আবার আমরা যে বোতলগুলো ইউজ করি, অর্থাৎ পানি বা আমরা যে কোক বা এগুলো যেগুলো খাই, এই বোতলগুলো মাটিতে মিশতে প্রায় 450 বছর সময় লাগে। তো এটা আসলে আমার একটা অভ্যাস ছিল, আগে ছুঁড়ে ফেলে দিতাম, বোতল টোতল এগুলো ছুঁড়ে ফেলতাম। তো ওই রোমান ভাইয়ের সাথে আসলে চলতে চলতে একটা অভ্যাস হয়েছে, দেখতাম যে রোমান ভাই পানির বোতল কিনে যখন খেত, তখন সেই বোতলগুলো যতক্ষণ পর্যন্ত ডাস্টবিন বা কোনো ঝুড়ি না পেত, ততক্ষণ পর্যন্ত সে হাতে রেখে দিত, খালি বোতল নিয়ে ঘুরতো। যখনই ডাস্টবিন পেতো তখনই ওখান থেকে ফেলতো। তখন থেকে আসলে এই একটা অভ্যাস ওনার কাছে দেখে <clears throat> আমার একটা অভ্যাস পরিণত হয়েছে যে এখন আমি যদি একটা চকলেটের খোসাও ফেলতে যাই, তখন সেই রোমান ভাইয়ের কথা মনে পড়ে যায়, যার কারণে পরে আমি আর ওইগুলো ফেলি না। তো একটা জিনিস চিন্তা করে দেখেন, যদি একটা এই যে আমরা যে প্লাস্টিকগুলো ব্যবহার করি, ওই প্লাস্টিকগুলো যদি আসলে মাটিতে মিশে যেতে 450 বছর সময় লাগে, তাহলে আমাদের পরিবেশের জন্য কতটুকু আসলে ক্ষতি হয়। আমরা তো একটা বোতল কিনে আসলে রাস্তায় ছুঁড়ে ফেলে দিই। তো এটা একটা বোতল যদি আমি সেভ করতে পারি, তাহলে চিন্তা করে দেখেন যে আমি প্রত্যেকে যদি একটা করে বোতল প্রতিদিন সেভ করতে পারি, তাহলে আসলে পরিবেশের ক্ষতিটা কতটুকু কম হয়। আর একটা গবেষণায় দেখা গেছে যে এগুলো বোতলগুলো সবগুলো হচ্ছে পানিতে পড়ে গিয়ে বা পানির স্রোতে ভেসে গিয়ে এগুলো সমুদ্রে যায়, যার কারণে দেখা যায় যে সমুদ্রে প্রায় প্রতি বছর দেখা যায় যে হচ্ছে 10 লাখ সামুদ্রিক মাছ এটাতে মারা যায়, 1 লাখ সামুদ্রিক প্রাণী মারা যায় এই প্লাস্টিকের ব্যবহারের কারণে এবং এটা সমুদ্রে যাওয়ার কারণে। আর একটা জিনিস গবেষণা দেখা গেছে যে আমরা প্রতিদিনই হচ্ছে যে প্রায় 10 লাখ, মেবি আমার যতটুকু মনে পড়ে যে আমরা প্রতি মিনিটে 10 লাখ প্লাস্টিক আমরা ফেলে দিচ্ছি ছুঁড়ে। এই যে একটা গবেষণা করেছে এবং এতে দেখা যায় যে এই দেখেন আমার পিছনেও আছে এখানে প্লাস্টিক ব্যবহার, অর্থাৎ উপরে যত প্লাস্টিক আছে সব এই যে ব্রহ্মপুত্র নদীর মধ্যে যাচ্ছে, ওখান থেকে আস্তে আস্তে এগুলো মিশে যাচ্ছে, মাটির নিচে যাচ্ছে। তো এটা আসলে যে আমাদের দিন দিন এটা হচ্ছে আমাদের পরিবেশের ক্ষতি হচ্ছে, আমাদের মাটির উর্বরতা কমে যাচ্ছে, তারপর হচ্ছে সামুদ্রিক প্রাণী বা ওই প্রাণী ক্ষেত্রে যদি প্রাণী যারা মানে যেগুলো আছে এদের যদি ক্ষতি হয়, তাহলে আসলে আমাদের পরিবেশের ক্ষতি হবে, এটাই স্বাভাবিক। তো আমাদের খাদ্যনালীতেও কিন্তু এগুলো প্রভাব পড়তেছে, অর্থাৎ এগুলো যখন এই বিষাক্ত জিনিসগুলো যখন মাটির নিচে যাচ্ছে, তখন আসলে এগুলো উর্বরতা কমাচ্ছে বা এগুলোর জন্য আমাদের যে পরিবেশের দূষণ হওয়ার পরে আমাদের খাদ্য প্রক্রিয়াতে এগুলো বিশেষ প্রভাব পড়ে। তো আসলে আমাদের সবারই উচিত, প্রত্যেকে যদি নিজ নিজ জায়গা থেকে আমরা এই প্লাস্টিক ব্যবহারে সচেতন হই, হ্যাঁ প্লাস্টিক আছে হয়তো এগুলো রিমুভ করা যাবে না, বাট প্লাস্টিক ব্যবহারে যদি আমরা সচেতন হই, অর্থাৎ প্লাস্টিক যখন আমি ছুঁড়ে ফেলে দিব তার আগে যদি একবার চিন্তা করি যে এটা আমি এখানে না ফেলে অ্যাটলিস্ট আমাদের ডাস্টবিন আছে বা বিভিন্ন যেখানে ময়লা ফেলার জায়গা আছে ওইখানে যদি আমরা অ্যাটলিস্ট ফেলতে পারি, তাহলে এগুলো ধ্বংস করাটা একটু ইজি হবে। তো আমি রুমান ভাইয়ের প্রতি কৃতজ্ঞ যে উনি আসলে আমাকে এই অভ্যাসটা পরিবর্তন করিয়েছেন এবং ওনাকে দেখে আমি এটা শিখেছি। তো আসলে এটা প্রত্যেকেরই উচিত এটা করা। তো রুমান ভাইকে thanks আসলে এরকম একটা অভ্যাস আমার পরিবর্তন করে দেওয়ার জন্য। আসলে এই জন্যই বলে যে আসলে সৎসঙ্গে স্বর্গবাস। ধন্যবাদ সবাইকে। আর সবাই এই জিনিসটাতে যেন আমরা সচেতন হই। হ্যাঁ, তো এই দেখেন পরিবেশ আসলে একটা অন্য জিনিস, কিন্তু এখানে যখন পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে তখন কিন্তু আসলে এটা আমাদের জন্য আসলে আসলে একটা ক্ষতিকর জিনিস। তো আমরা সবাই প্লাস্টিক ব্যবহারে সচেতন হব। ধন্যবাদ।